গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। তাই চলুন সকলের শুভকামনা এবং শুভেচ্ছা দিয়ে আজকে আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, ফেব্রুয়ারি মাসে গোচর, যেটা আমরা সঞ্চার বলি, অর্থাৎ যখন প্রতিটি মাস প্রতিটি পল ধরে বিচার করা হয় তখন কিন্তু আপনার ট্রানজিট বা গোচরকে বিশেষভাবে আমরা প্রাধান্য দেব। তাই এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান কিরকম থাকছে সেটা সবার আগে জেনে নিয়ে তারপর আমরা কিন্তু একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে, ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে সেগুলো জানবো। ফেব্রুয়ারি মাসে এক তারিখে প্রথমেই দেখতে পাচ্ছি বুধ কিন্তু সে মকর রাশিতে প্রবেশ করলো। এছাড়াও মঙ্গল পাঁচ তারিখে সে কিন্তু এন্ট্রি করছে, সেও কিন্তু ধনু রাশি পরিত্যাগ করে মঙ্গলের যে অবস্থান হবে সেটাও কিন্তু মকর রাশিতে হবে। এবার বৃহস্পতি তো সে একদম মেষ রাশিতেই অবস্থান করছে। রাহু কেতু সেম জায়গাতেই থাকছে, আপনারা অলরেডি জানেন, সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। রাহু দেড় বছর এবং কেতু দেড় বছরের জন্য যেখানে আছে সেখানেই থাকবে। রাহু মীন রাশির ঘরে থাকছে, আর তার ঠিক যে সেভেন্থ হাউস অর্থাৎ যে অ্যাক্সিসে থাকবে কেতু, সেটা কিন্তু কন্যা রাশির ঘরে থাকছে। শনি সে মূল ত্রিকোণে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই কিন্তু স্বক্ষেত্রে বিরাজ করছে। শুক্র কিন্তু বারো তারিখে তারও অবস্থান কিন্তু মকর রাশিতে হবে, অর্থাৎ ধনু রাশি পরিত্যাগ করবে। এই বারো তারিখে দেখা যাচ্ছে তিনটি গ্রহের একটা সন্নিবেশ, যেমন বুধের সঙ্গে মঙ্গলের এবং শুক্রের, এই যে তিনটি গ্রহের সন্নিবেশ তৈরি করলো, এটা একটা প্রচন্ডভাবে মারাত্মক একটা দারুণ কিছু ভালো মন্দ প্রভাব আনবে আপনার জীবনে। কি করবে সেগুলো, কি হবে সেগুলো পুরো অনুষ্ঠানটা দেখলে আপনি ভিডিওটা আপনি দেখলে আপনি বুঝতে পারবেন। ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে রবি কিন্তু কুম্ভের ঘরে প্রবেশ করলো এবং দেখা যাচ্ছে বুধের আবার আরেকবার ট্রানজিট হবে। বুধ যেহেতু মকর রাশি থেকে আবার সে কুম্ভ রাশির ঘরে একদম কুড়ি তারিখে ফেব্রুয়ারি মাসে সে কিন্তু প্রবেশ করবে। এবার এটা হচ্ছে সার্বিক একটা ফলাফল। আর আপনারা জানেন চন্দ্র কিন্তু সোয়া দুদিন অন্তর প্রতি মাসেই দেখা যায়, তার কিন্তু সোয়া দুদিন অন্তর কিন্তু তার অবস্থান বা পরিবর্তন আমরা দেখতে পাই। এবার চলুন আপনার রাশি বা লগ্ন অনুসারে এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আপনি পুরো অনুষ্ঠানটা দেখুন, কিছু টিপস আমি বলবো সেগুলোকে ফলো করুন। এই মাস আপনার জন্য অতীব ভালো হবে, মঙ্গলময় হবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার অনলাইন কনসালটেন্সি প্রয়োজন থাকে, প্রসিডিওর আছে, সেগুলোকে জেনে বুঝে সেইভাবে আপনি অ্যাপ্লাই করুন। চলুন ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আমরা জেনে নিই। মেষ রাশি বা যাদের Mesh lagna তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে? প্রথমেই হেলথের কথা যদি বলি তাহলে হেলথের কন্ডিশন আপনার ভালো থাকছে, অনেকটা আপনি সুস্থতা অনুভব করবেন। পারিবারিক দিক থেকেও বিভিন্ন ধরনের বোঝাগুলো, মানসিক যে চাপগুলো যেগুলো চলছিল, হেলথ ইস্যু যেগুলো চলছিল, সেগুলো আপনার অনেকটাই কমবে। কেরিয়ার, ফাইন্যান্স এবং জব রিলেটেড জায়গা থেকে আপনার দুর্দান্ত ভালো প্রভাব আসবে। কেরিয়ারের জন্য প্রথমেই বলে রাখি, যদি আপনি নতুন কাজের সন্ধান করছেন, পাওয়ার যোগাযোগ বাড়বে। এডুকেশনের স্থান এই সময় ভালো থাকছে। ফেব্রুয়ারি মাস আপনার বা আপনার সন্তানের কেরিয়ার, এডুকেশন এই সংক্রান্ত বিষয়ে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো সময়। নতুন কোনো প্রাপ্তি বা নতুন কোনো সন্ধান, নতুন কোনো ইচ্ছে পূরণ এই সময়ে হওয়ার সম্ভাবনা বাড়াচ্ছে। তবে বলে রাখি, যদি আপনার বাইরে যাওয়ার প্রবণতা থাকে, বহুদিনের ইচ্ছে ছিল, এবার আপনি ট্রাই করুন, কারণ ফেব্রুয়ারি মাসে যোগাযোগ আপনার বাড়বে। কর্ম জায়গায়, কর্মস্থানে যে মেজর প্ল্যানেটের অবস্থান আমি দেখতে পাচ্ছি বারো তারিখ থেকে, ফেব্রুয়ারি বারো তারিখ থেকে আপনার মঙ্গল, শুক্র এবং বুধের একত্রিত হওয়া শনির ঘরে আপনাকে খুব ভালো যোগাযোগের জায়গা তৈরি করতে চলেছে। সেই জন্য ফেব্রুয়ারি মাস আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনার আয়ের সোর্স কিন্তু থাকছে, কিন্তু আপনার ব্যয়টা কিন্তু আপনার বাড়বে। চোট আঘাত লাগতে পারে, হাড়ে মাথায় কিছু রক্তপাত ঘটতে পারে। যাদের মেষ রাশি Mesh lagna, তারা সাবধানে বাইক চালাবেন, গাড়ি ঘোড়ায় সাবধানে ওঠানামা করবেন। হঠাৎ করে কোনো রকম দুর্ঘটনার দুর্যোগের সম্ভাবনা আছে। লাভ, রিলেশনশিপ এবং ফ্যামিলির জায়গা থেকে বলা যাচ্ছে, পারিবারিক দিক থেকে আপনার সঙ্গে আপনার পরিবারের ভালো সম্পর্ক তৈরি হবে। আপনার রিলেশনশিপের জায়গাটা ভালো হবে, বন্ডিং ভালো হবে, লাইফ পার্টনারের সাপোর্ট পাবেন। বিয়ের যোগাযোগ আসছিল কিন্তু কোনোভাবে সেগুলো ঠিকমতো হচ্ছিল না। আপনার হরোস্কোপকে ভালো করে দেখে নিয়ে যদি আপনার এই গোচরে যে রেজাল্টটা আপনি পাবেন সেটা অনেকটা আপনাকে বেনিফিট দেবে। যোগাযোগ আপনার বাড়বে, রিলেশনশিপের জায়গাটা অবশ্যই আপনার ভালো আছে। ফ্যামিলির সঙ্গে বনিবনার অভাব হচ্ছিল, কোনো মামলা মোকদ্দমা, মানসিক দিক থেকে আপনি আটকে ছিলেন, কোনো ঝামেলা, লিটিগেশন, ব্যয়ের স্থান এই জন্য বাড়ছিল, সেটা অনেকটাই কমবে। দুটো জিনিসের দিকে লক্ষ্য রাখুন ফেব্রুয়ারি মাসে, দুটো জিনিসের দিকে লক্ষ্য রাখুন। বিশেষ করে আপনি যখন কোনো কাগজপত্র দেখবেন, কাগজপত্র সই সাবুত করবেন, কিছু জিনিস কেনাকাটা করবেন, একটু ভালো করে পরীক্ষা করে নেবেন। আগে থেকে কাউকে হঠাৎ কথা দিয়ে দেবেন না, বিচার বিবেচনা করে কাজটা করুন।
আপনার ক্ষেত্রে ভালো হবে। আপনার ক্ষেত্রে শুভ রং সাদা রং, ফেব্রুয়ারি মাস সাদা রং আপনি ব্যবহার করুন। আপনার ক্ষেত্রে শুভ দিক পূর্ব দিক। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ফেব্রুয়ারি মাসে ছয় সংখ্যা অতীব বেনিফিট দেবে আপনাকে। প্রতি শনিবার নিরামিষ আহার গ্রহণ করুন, শুদ্ধাচারে থাকুন, হনুমান চালিসা পাঠ করুন। নিচে ডেসক্রিপশনে আমি নবগ্রহ স্তোত্রমটি দিয়ে দেবো। প্রতিদিন নবগ্রহ স্তোত্রম যদি করে আপনি বাড়ির বাইরে যেতে পারেন, আপনার না হওয়া কাজগুলো এতদিন আটকে ছিল, কোনো প্রাপ্তি থেকে বঞ্চিত ছিলেন, বকেয়া টাকা আদায় করতে পারছিলেন না, অস্থায়ীভাবে কাজকর্ম করছিলেন, সেগুলো স্থায়ী জায়গায় কোনো সমস্যা হচ্ছিল, লিটিগেশন, ঝামেলা, অশান্তি, কর্মস্থানে বাধা, বিপত্তি আমার অনেকটা কমবে। যদি যোগাযোগ করতে পারেন এই সময় আপনার যোগাযোগ বাড়বে। আমি যেটা দেখতে পাচ্ছি আপনার সুসম্পর্ক তৈরি হবে। তাই মেষ রাশি বা Mesh lagna যাদের, ফেব্রুয়ারি মাস আপনার জন্য ভালো বার্তা আনবে। একটু মাথায় চোট আঘাত, শারীরিক দিক থেকে একটু সাবধানে থাকুন। রক্তক্ষয়, রক্তপাত এই সময় সম্ভাবনা আছে। রাহু আপনার দ্বাদশে আছে, এই সময় বুঝে শুনে কাজকর্ম করতে পারলে আপনার ভালো হবে। যারা ইনভেস্ট করবেন টাকা পয়সার জায়গা থেকে, তাদের ক্ষেত্রেও বেনিফিট আসবে, প্রাপ্তির সম্ভাবনা আছে, কোনো ফাটকা হঠাৎ করে প্রাপ্তি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্য কর্মের স্থান অবশ্যই ভালো। তাই সার্বিক সার্বিক দিক থেকে বলা যাচ্ছে এই মাস আপনি যদি বুঝে শুনে চলুন, বুঝে শুনে চলতে পারেন, আপনার জন্য ভালো বার্তাই আনবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নতুন চ্যানেলে যারা আছেন এখনো সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলো প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখবেন। অনেক নতুন তথ্য, অনেক নতুন ভিডিও এই চ্যানেলে আপনি পাবেন, আপডেট পাবেন অল নোটিফিকেশনটা যদি অন করে রাখেন। যদি প্রয়োজন মনে করেন স্ক্রিনে দেয়া অনলাইনে আপনি কনসালটেন্সি নিতে পারেন, তার জন্য কিছু প্রসিডিওর আছে, ফোন করে জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন।